ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস চারিদিকে বিভিন্ন সংগঠনের পিকনিকের ধুম, এছাড়াও চারিদিকে বিয়ে শাদিরও বিশাল ধুম। এখন আর আগের মতো শুধু শুক্র শনিবার বিয়ে নেই, সপ্তাহব্যাপী বিয়ে। কোন অনুষ্ঠান রেখে কোন অনুষ্ঠানে যাই, কোন খাবার রেখে কোন খাবার খাই, আমার অবস্থা খারাপ। অলরেডি চার কেজি ওজন বেড়ে গেছে, আপনাদের অবস্থা কি জানি না। আজও একটি বিয়ের দাওয়াত ছিল, গিয়েছিলাম। এই অনুষ্ঠানে গিয়ে একটি প্রশ্ন, ধর্ম, বিয়ে, যৌতুক, গিফট, এই বিষয়ে একটি প্রশ্ন আমার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল। এই প্রশ্নটি আপনাদের সামনে আজ শেয়ার না করে আর পারছি না। চলুন আগে বিয়েতে অংশগ্রহণকারী হাজার হাজার লোকের একটি অংশ বা কিছু অংশ আপনাদেরকে একটু দেখায় আনি।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে গরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো গুটি ধুলো গুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা, মুখ ভেজেছে সুখায়নের কোণে। ওপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের বেতাল সবার জন্য।
আপনাদেরকে আমি অনুষ্ঠানের কিছু অংশ দেখালাম, পুরো অংশ দেখানো সম্ভব না, কারণ আমি খুব দীর্ঘ সময় ছিলাম না ওখানে। আর দ্বিতীয় কারণ হলো, অনুষ্ঠানটিতে মেয়েদেরকে তৃতীয় তলায় এবং ছেলেদেরকে বা ছেলেদের জন্য দ্বিতীয় তলায় আয়োজন করা হয়েছে। তৃতীয় তলায় অর্থাৎ মেয়েদের ওখানে ছেলেদের প্রবেশ নিষেধ। যদিও বেয়ারারা ঠিকই খাবার পরিবেশন করতেছে, বেয়ারারা পুরুষ হয়ে ওখানে যেতে পারবে, আর আমরা গেলে দোষ, এটার কি কারণ আছে জানি না। আমি পর্দার পক্ষের মানুষ, যাই হোক সমস্যা নাই, আমাদের ঢুকতে দেয় নাই, কোনো আফসোস নাই। কিন্তু আমার একটি মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা ধর্ম পালন করতেছেন এবং যেই ছেলের বিয়ে, এই ছেলে অত্যন্ত ধনী লোকের ছেলে, নিজেও বিজনেস করেন, শত কোটি টাকা মালিক হবেন, এবং এখানে আয়োজন করা হয়েছে কমপক্ষে পাঁচ ছয় হাজার লোকের, খাবারও খারাপ দেওয়া হয়নি। যাই হোক, মানুষ বউ ভাতে আসে, বউ দেখে কিছু গিফট দিয়ে যায়।
কিন্তু আপনারা তো বউ দেখতে দিলেন না, আপনারা শুধু বিরিয়ানি খাওয়াইয়া মানুষের কাছ থেকে এভাবে টাকা পয়সা গিফট রেখে দিবেন, এটা কি ধরনের আচরণ হলো? দ্বিতীয় কথা হলো, আপনারা ধর্মের দোহাই দিয়ে আমাদেরকে বউ দেখতে দিলেন না বা তৃতীয় তলায় উঠতে দিলেন না। আপনারা এই তিন চারজন লোক বসিয়ে খাবার বিনিময়ে দাওয়াত দিয়ে কিছু খাবার বিনিময়ে টাকা পয়সা গিফট রেখে দিচ্ছেন, এটা কোন ধর্মে আছে? এভাবে টাকা কালেকশন আমার দৃষ্টিতে অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত দৃষ্টিকটু। আমার কাছে তো এই এই ধরনের গিফট রাখাটাকে যৌতুক মনে হয় এবং আমার মনে হয় না ধর্মে এই ধরনের কোনো মানে নিয়ম বা পারমিশন আছে। আপনারা দ্বিমুখী আচরণ করবেন, একদিকে মুখে ধর্মের বাণী আওলাবেন, আবার অন্যদিকে এভাবে বিধর্মী কাজ করবেন, টাকা কালেকশন করবেন, এটা হতে পারে না। এখনো এই বিয়েটি আমি আসলে একটি স্যাম্পল হিসেবে দেখালাম। বাংলাদেশে নাইনটি এইট পার্সেন্ট বিয়েতে এই ধরনের টাকা কালেকশন চলে, টু পার্সেন্ট লোক আছে যারা কার্ডের নিচে লিখে দেয় নো গিফট, তাদেরকে ধন্যবাদ। আসুন আমরা এ ধরনের দাওয়াত দিয়ে বা বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দিয়ে এই টাকা কালেকশন, উপহারের নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার বিরুদ্ধে অবস্থান নেই। তো বন্ধুরা, আপনারা যদি আমার সাথে একমত হন যে বিয়েতে দাওয়াত দিলে নো গিফট, এই প্রথা চালু করা হোক, তাহলে কমেন্টস করতে পারেন, অন্তত একটি লাইক দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং স্বাস্থ্যের প্রতি খুবই খেয়াল রাখবেন।